ইসলামের দৃষ্টিতে ব্ল্যাক ম্যাজিক বা সিহর বলতে কি বোঝায়?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ ব্ল্যাক ম্যাজিক বা সেহেরের পাশাপাশি আরেকটা জিনিস যুক্ত করে নিলে ভালো হবে, সেটি হলো জিন। জিন এবং এই ব্ল্যাক ম্যাজিক এগুলোর কোনো অস্তিত্ব আদৌ আছে কি না এবং এগুলো কিভাবে কাজ করে, এগুলোর রূপ কি, প্রকৃতি কি, গতি কি, এগুলো সম্পর্কে জানা আমাদের জন্য নানা কারণে গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো যে সমাজে অনেক মানুষ আজকাল দেখা যায়, বিশেষ করে মূলধারার মিডিয়াতেও আমি দেখেছি অনেক প্রফেশনের ব্যক্তিবর্গ স্পষ্ট করেই বলেন যে ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু নেই, এটা কুসংস্কার এবং জিন জাদু বলতে জিন জাদুতে আমি বিশ্বাস করি না, এই টাইপের কথা অনেককে বলতে দেখা যায়।
জি
এই যে কথাগুলো, এ কথাগুলো আসলে কোরআন এবং হাদিসের সাথে যখন আমরা এটাকে মেলাবার চেষ্টা করি তখন দেখি যে কথাগুলো ভুল ধারণা। মূলত জিন এবং ব্ল্যাক ম্যাজিক বা জাদু এর অস্তিত্ব আছে এবং এটি কাজ করে মানুষের মধ্যে। বিষয়টা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না। এটি সত্য যে সায়েন্স এটাকে এখনও স্বীকার করে না। আমরা অতি আপনার সায়েন্স নির্ভর হয়ে যাওয়ার কারণে আমাদের যে কোনো কিছু আমরা শুধুমাত্র সায়েন্সের আয়না দিয়েই পরিমাপ করবার চেষ্টা করি। এটি হলো আমাদের ভুলের একটি জায়গা। সায়েন্স আজকে যেটাকে স্বীকার করছে, 500 বছর আগে সায়েন্স সেটাকে স্বীকার করতো না, যখন সেটা আবিষ্কার করতে পারেনি।
জি
এখন যেটাকে সায়েন্স অস্বীকার করছে, হয়তো 500 বছর পরে স্বীকার করবে। সো সায়েন্স কখনো সত্য অসত্যের মানদণ্ড, সায়েন্স বৈজ্ঞানিক গবেষণা কখনো সত্য অসত্যের মানদণ্ড অন্তত হতে পারে না। হ্যাঁ, বৈজ্ঞানিক গবেষণার মধ্য দিয়ে অনেক সত্য প্রকাশিত হয়, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সব সত্য প্রকাশিত বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে হবে ব্যাপারটা সেরকম নয়। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সেহের সম্পর্কে বলেছেন, বাবেল শহর ইরাকের, সেখানে আল্লাহ তাআলা দুজন ফেরেশতা হারুত এবং মারুতকে আল্লাহ পাঠিয়েছেন। সেই সমাজে ব্যাপকভাবে সেহের বা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে মানুষ ডুবে গিয়েছিল। তখন আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষার জন্য দুজন ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কোরআনে সুস্পষ্টভাবে সেটি উল্লেখ করেছেন এবং তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ এবং আরও নানান জটিল ইস্যু তৈরি করা, ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে এটা কিভাবে কাজ করে এই জিনিসটা তারা মানুষকে দেখিয়েছেন। এবং কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই সেহেরে যে মানুষকে আসক্ত করে এ সম্পর্কে বলতে গিয়ে বা অন্য প্রসঙ্গে বলতে গিয়ে এ প্রসঙ্গটাকে এনেছেন, সেটি হলো যে যে ব্যক্তি সুদী লেনদেনে জড়িত হয় কিয়ামতের ময়দানে তার আল্লাহ তাআলার তরফ থেকে যে সমস্ত শাস্তিগুলো তাকে ভোগ করতে হবে এর মধ্যে একটা হলো যে কান্নামা ইয়াতাখাব্বাতু শায়তানু মিনাল মাস, এই যে শয়তান মানুষকে যে স্পর্শ করে, মানুষের উপরে সাওয়ার হয়ে তার উপরে প্রভাব বিস্তার করে, যেটা জিনে ধরা বলি আমরা, ঠিক সেই কথাটা আল্লাহ বলছেন যে জিনে ধরা রোগীর মতো মাতাল অবস্থা উঠবে বা নিজের কন্ট্রোলের বাইরে সে থাকবে, এরকম একটা অপমানকর অবস্থার মধ্যে সে থাকবে। এখান থেকেও বোঝা যায় যে জিন মানুষকে স্পর্শ করে বা মানুষের উপরে সাওয়ার হয় এবং মানুষের উপর প্রভাব বিস্তার করে। আমরা কোরআনে কারিমে একটা সূরার কথা জানি, যে সূরার নাম হলো সূরাতুল জিন। এই সূরাতুল জিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জিনদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করার কথা, কোরআন শ্রবণ করার কথা, তারা ইসলাম প্রচারের কাজ করার কথা আল্লাহ উল্লেখ করেছেন। মূলত মানুষ যেরকম আল্লাহর সৃষ্টি, জিন আল্লাহর আরেকটি সৃষ্টি। মানুষ দৃশ্যমান, জিন অদৃশ্যমান। মানুষ একটা নির্দিষ্ট অবয়ব নিয়ে পৃথিবীতে আসে, জিন আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন অবয়বে বিভিন্ন যখন তারা যেটা চায় সে আকৃতিতে তাদেরকে আকৃতি ধারণ করবার ক্ষমতা দিয়েছেন। বাকি বিষয়গুলো সব অলমোস্ট এক। তাদের জৈবিক চাহিদা আছে, তারা খাওয়ার আমাদের মতো পানাহার করে, আমাদের মতো ঘুমায়, তারা আমাদের মতো সব কিছুই করে, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাই না। আমরা বাতাসের সাথে তারা মিশে যেতে পারে, সেটা আমরা কখনো অনুভব করতে পারি, কখনো অনুভব নাও করতে পারি, যে আমরা যেখানে কথা বলছি সেখানে থাকতে পারে। জিনদের মধ্যে যারা সৎ এবং আল্লাহর অনুগত তারা ভালো জিন, ইমানদার জিন। আর এর বাইরে যারা আছে তারা সাধারণত শয়তান হয়, এবং এই শয়তান যারা, এরাই মানুষের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর হাদিসে, আর শয়তান ইয়াজরি আহাদাকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের কারোর রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে। এই যে আমাদের শরীরে অনেক সময় আমরা অনুভব করি অসুবিধা, এগুলো শয়তান করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে ফজর নামাজ সম্পর্কে, খুব ইন্টারেস্টিং। কেউ যদি জিন এবং জিনের অস্তিত্ব যদি কেউ ফিল করতে চায়, মানে শয়তানের অস্তিত্ব যদি কেউ ফিল করতে চায়, তো সে ফজরের সময় খেয়াল করলে ফিল করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমায়, ঠিক ফজর আজান যখন হয়ে যায় তখন বা ফজরের সময় যখন কাছাকাছি চলে আসে, তখন তার যদি ঘুমের সাইকেল পূর্ণ হয়ে যায়, ঘুমের সাইকেল প্রত্যেকটা মানুষের কারো 1 ঘন্টা সাইকেল হয়, কারো 1.5 ঘন্টা সাইকেল হয়, 2 সাইকেল, 3 সাইকেল, 4 সাইকেল পরে ঘুমটা ভেঙে যায়।
জি
এ ভেঙে যাওয়ার পরে তার ফিল হয় যে তার ঘুমটা পূরণ হয়ে গেছে, এখন সে উঠতে পারে চাইলে, এখন রাত অনেক বাকি, তার সাইকেল পূরণ হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, উঠতে পারে চাইলে। এই জায়গাটাতে এসে শয়তান তাকে বলে যে আরে রাত এখন অনেক বড়, তুমি আরেকটু ঘুমাও। এই যে আমরা যদি ফজর সময় খেয়াল করি, আমরা দেখব যে there is somebody, কেউ একজন এখানে আমাকে বলছে যে হ্যাঁ রাত এখন অনেক বড়, মনের মধ্যে মনে হচ্ছে শুধু এমনি আসছে না, কেউ একজন মনে হয় আমাকে এই প্রবরটা দিচ্ছে।
জি জি
এরপরে যখন নামাজের সময় কাছাকাছি চলে আসে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান তখন মানুষকে বলতে থাকে যে আচ্ছা শীতের সময়, বিশেষ করে শীতের সময়ের ব্যাপারটা, যে শীতের সময় এখন এত ঠান্ডার মধ্যে ঘরে পড়লেও হবে, স্ত্রীর সাথেও জামাত করা যায়, এই প্রবরটা কিন্তু শয়তান দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন।
জি জি
এরপরে সে যদি উঠে যায়, নবীজি বলেছেন সাথে সাথে দেখবে যে তোমার ওই যে তার ভিতরে শয়তান গিরা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন মানুষ শুয়ে পড়ে তার ভিতরে যে একটা জড়তা ছিল, উঠে যদি সে কম্বলতে বের হয়ে চলে যায়, এই জড়তাটা কেটে যায়, তার মানে কেউ একজন ছিল তার সাথে এখন আর নাই।
জি
এরপরে আরেকটা বাধা থাকে অজু পর্যন্ত, ঠান্ডা পানি হয়তো গিজার নাই, তো যদি সে অজুটা করে ফেলে তখন পুরা সে ফ্রেশ ফিল করে, তখনও তাকে শয়তান চেষ্টা করে বাসা নামাজ পড়ানোর জন্য, কিন্তু সে যখন নামাজ পড়ে ফেলে ফজর নামাজের, এবার সে ফ্রেশ মুড হয়ে যায়, তার মধ্যে আর কোনো অলসতা জড়তা কিছু থাকে না।
জি জি
তো এই জন্য শয়তান বা দুষ্ট জিনের অস্তিত্ব অস্বীকার করবার সুযোগ নেই। ব্ল্যাক ম্যাজিককে অস্তিত্ব বা দুষ্ট জিনের অস্তিত্ব যদি অস্বীকার করে, গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমানই থাকবে না। কারণ হলো কোরআনে যেটাকে উল্লেখ করেছে আপনি সেটা মানলেন না, বিষয়টা সেরকম।
জি
হ্যাঁ, এখানে অন্য একটা ইস্যু আছে, সেটা হলো যে জিন জাদুর নামে অনেক ভণ্ডামি হয়। একজন মানসিক রোগীকে জিনের রোগী বানায় দেওয়া হচ্ছে, একজন হয়তো মেডিকেল সায়েন্সের মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারে এরকম একজন রোগীকে জিনের রোগী বানিয়ে অহেতুক তাকে কষ্ট দেওয়া হচ্ছে। এই বিষয়গুলো অহরহ হচ্ছে, আপনি সেগুলো অস্বীকার করেন।
জি জি
এখন আমরা গুলিয়ে ফেলি, অস্বীকারটা কোনটারে করব। আমরা অনেকে আবার মনে করি জিনে বিশ্বাস করব, আমি তো আল্লাহ বিশ্বাস করি। এখানে এই বিশ্বাসের জায়গাটা জিনকে কোনো জিনের হাতে অনেক কিছু ক্ষমতা আছে এটা না, জিনকে আল্লাহ তাআলা কিছু শক্তি দিয়েছেন, সেগুলো ব্যবহার করে সে দুষ্ট, বিশেষ করে শয়তান যেগুলো, সেগুলো অনেক কাজ করতে পারে। জাস্ট এই যে তার ক্রিয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আল্লাহ কোরআনে বলেছেন, সেটাকে স্বীকার করা, জাস্ট এটুকু।
জি।
এখন আমার মধ্যে কোনো সমস্যা হয়েছে, একজন বলছে জিনে ধরা রোগী, আমি অস্বীকার করতে পারি, আপনি অস্বীকার করতে পারেন যে না, আমি জিনের বিশ্বাস করি না, এই জায়গা অস্বীকার করতে অসুবিধা নেই। তো যদি বলেন যে জিনটাই আমি অস্বীকার করি, ব্ল্যাক ম্যাজিকটাই আমি অস্বীকার করি, তাহলে ইমান থাকবে না। এ হলো বিষয়।